এই লাল শাকের পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে ভাপা বানিয়ে তোমাদেরকে আজ দেখাবো। তো শাকগুলোকে এইভাবে আমি ছোট ছোট করে প্রথমে পাতা পাতা দেখে নিয়ে নেব, তাহলে ভাপাটা ভালো হবে। দেখো এইগুলো আমি এরকম ছোট ছোট করে সব কেটে নিয়েছি, পাতাগুলো দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইগুলো আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নেব। খুব বেশি যে টুকরো করতে হবে তা নয়, আমি এইভাবে কেটে নিচ্ছি, বেশি কুচো করতে হবে না এতে। 10 মিনিটের জন্য নুন দিয়ে আমি মাখিয়ে রাখবো যাতে জলটা বেরিয়ে যায়। 1 চামচ সর্ষে দিয়েছি আর 2 চামচ পোস্ত দিচ্ছি, দিয়ে ভালো করে বেটে নেব। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের মতন। একদম কম করে নুন দেব, কেন কি শাকে আমি নুন দিয়েই রেখেছিলাম। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। যে শাকটা আমি রেখেছিলাম কুচিয়ে নুন দিয়ে, সেটা দেখো এইভাবে জলটাকে নিংড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মেখে নেব। এটাকে এইভাবে পুরো মাখিয়ে নিতে হবে। যা যা দিলাম উপকরণগুলো তোমরা দেখেই নিলে। এরপরে স্টেপটা হলো দেখো কি বানাচ্ছি আমি। এই কড়ার মধ্যে আমি লাউ পাতা দিয়ে এভাবে সাজিয়ে দেব। আমি বলেছি তোমাদেরকে লাল শাকের ভাপা, তো লাল শাকের ভাপা বানাতে গেলে এইগুলো লাগবে। তো আমি দুখানা পাতাই দিয়েছি।
এবার এটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার উপরে আর একটু তেল দিয়ে দিচ্ছি, প্রায় 1 চামচের মতন। দিয়ে আমি আবারও একটা পাতা দিয়ে এইভাবে চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে পাতাগুলো আমি এইভাবে মুড়ে দেব। তো দেখতে পেলে এভাবে মুড়ে দিয়েছি। দিয়ে আমি এটা একটা সিলভারের বাটি দিয়ে এভাবে চাপা দিয়ে দেব। প্রায় হাফ কাপের মতন আমি জল দিয়ে দিচ্ছি। ডাইরেক্ট জল দিয়েছি কড়াতে। দিয়ে গ্যাসটা আমি এখন হাইতে রেখেছি। যখনই ফুটে উঠবে তখনই আমি কমিয়ে দেব গ্যাসটাকে। এবার আমি পুরো কমিয়ে দিলাম গ্যাসটা। এবার জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে আমি তোমাকে খুলে দেখাবো, আবারও একবার উল্টাতে হবে। তোমাদেরকে খুলে দেখাচ্ছি এটা কিভাবে হচ্ছে। তো জলটা পুরো শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি এটাকে এসব দিক দিয়ে এ করে নিয়ে উল্টে দেব। আমি ডাইরেক্ট জল দিয়েছি, দেখতেই পাচ্ছ, একটুও পোড়া লাগেনি, দেখতেই পাচ্ছ। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা উল্টে। দেখতে পাচ্ছ একটুও পড়েনি। এবার এইটাকে আমি আরও 5 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। জল দিয়ে আমি 10 মিনিট ধরে রেখে দিয়েছিলাম কমিয়ে আঁচটাকে। এবার 10 মিনিট পর তোমাদেরকে খুলে দেখালাম। আমি এরপর আরও 5 মিনিট চাপা দিয়ে রাখবো। এটাকে এবার আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে খুলে দিচ্ছি। দেখো পুরো হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে এটা খুলে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে নতুন লেগে থাকে বা ভালো লাগে তো তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ এটা পুরো হয়ে গেছে কত সুন্দর, কোথাও পড়েনি বা কোনো খারাপ কিছু তো রান্না। এই রান্না একদম নতুন স্টাইলে তোমাদেরকে আমি লাল শাকের ভাপা বানিয়ে দেখালাম।